জয় শ্রীরাম বলতে আমার কোনো বাধা নেই। জয় শ্রীরাম,
भारत का रहने वाला हिंदू मुसलमान पहले हिंदुस्तानी, हिंदू का मतलब भारत।
জয় শ্রীরাম, ভারত মাতা কি জয় বললে কি আমি ইসলাম থেকে কি বেরিয়ে যাব? কোনোদিন হতে পারে না। জয় শ্রীরাম ভারতের একটা কালচার, সংস্কৃতি। আমি সেই ভারতবর্ষে থাকি, আমি জয় শ্রীরাম বলতেই পারি, ভারত মাতা কি জয় বলতেই পারি। আমার কোথায় সমস্যা হচ্ছে? আমি তো কোনো সমস্যায় পড়ি না। যারা মনে করে যে জয় শ্রীরাম বলেছে মুসলিম ধর্ম থেকে বেরিয়ে গেছে, তাদের ভুল ধারণা। অনেক সময় তো হিন্দুরা আল্লাহু আকবার বলে, নবীর ওপরে দরুদ পাঠ করে, তখন তো তাদের ধর্ম চলে যায় না। ধর্ম মানাটা যে যার ব্যক্তিগত ব্যাপার, কে কী ধর্মের অনুসরণ করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সেখানে কেউ আঘাত করবে না, কো করবেনি এবং করবে না। আমি ভারতবর্ষে থাকি, আমি সবথেকে প্রথম হিন্দু, তারপরে আমি মুসলমান। বিজেপি যদি সাম্প্রদায়িক হতো, আজকে আপনি দেখুন যেখানে ভারতবর্ষে বিজেপির সরকার আছে, সেখানে রাতের রাতের বেলায় মেয়ে ছেলেরা বোরখা পরে ঘোরে, তাদের কোনো সমস্যা হয় না, তাদের কোনো সমস্যা হয় না, কোনো সমস্যা নেই।
মমতা বন্দ্যোপাধ্যায়কে কি বলবেন?
মমতা দিদিকে বলবো, দিদি আপনি এতদিন অনেক রাজ করেছেন, এবারে আপনি একটু সরে যান, আমাদের বিজেপি সরকারকে একটু রাজ্যের উন্নত করার, একটু উন্নতি করার একটু সুযোগ দিন, দেখুন কি হয়।
এনআরসি হলে তো আপনাদের তাড়িয়ে দেবে,
আমাকে কেন তাড়াবে? আমি ভারতবর্ষের মুসলিম, আমার বাপ দাদু সকলেই ভারতবর্ষের। ভারতবর্ষের ওই সমস্ত মুসলিমকে তাড়ানো হবে যারা বাইরে থেকে প্রবেশকারী মুসলমান এখানে এসেছে, তাদের তাড়ানো হবে। ভারতবর্ষের যারা মুসলমান, যাদের কাছে নথিপত্র সব আছে, ডকুমেন্টস আছে, তাদের কোনো দিন তাড়ানো হবে না। দেখুন, আমি আমি মুসলমান পরে, আগে ভারতীয়। ভারতকে যে এগিয়ে নিয়ে যাওয়ার যে সংকল্প নরেন্দ্র মোদী করেছেন, তার জন্য আমি বিজেপির সাথে আছি, বিজেপির সাথে থাকব। আর আমি ভারতবর্ষের সকল মুসলমানকে আহ্বান করব যে তারা যেন ভারতবর্ষের প্রত্যেকটি মুসলমান নরেন্দ্র মোদী বিজেপি সরকারকে ভোট দিয়ে তাদের হাত যেন মজবুত করে।
তাড়িয়ে দেবে না বিজেপি এলে আপনাদের তাড়িয়ে দেবে না?
বিজেপি এলে মুসলমানদের তাড়াবে না, ওই সমস্ত মুসলমানদের তাড়াবে যারা ভারতবর্ষে প্রবেশকারী মুসলমান, বাংলাদেশ, পাকিস্তান, রোহিঙ্গা যারা এসছে তাদের তাড়ানো হবে। ভারতবর্ষে যারা মুসলমান তাদের কেন তাড়ানো হবে? এরকম একটা আপনি নজির দেখান তো যে ভারতবর্ষের মুসলমানকে তাড়িয়ে দিয়েছে। সোশ্যাল মিডিয়াতে যত সব আজে বাজে পোস্ট করে মানুষকে বিভ্রান্ত করছে, মানুষের মধ্যে দাঙ্গা বাঁধাতে চাইছে, বিজেপিকে বদনাম করতে চাইছে। বিজেপি পার্টি সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা এই যে নারা দিয়েছে, যার জন্য আমি ভারতবর্ষের মুসলমান হিসেবে আমি নরেন্দ্র মোদী বিজেপি সরকারকে আমি মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানদের শুধু খায়ালি পোলাও পাকিয়েছে, মুসলমানদের জন্য কিছুই করেনি।
কেন মমতা বন্দ্যোপাধ্যায়?
শুধু মুসলমানদের মিথ্যা প্রত্যাশা দিয়েছে, মুসলমানদের বলেছে তোমাদের জন্য আমি এই করব ওই করব। মুসলমানের ভোট নিয়ে যেরকম বামফ্রন্ট সরকার খেলা খেলেছিল, ঠিক টিএমসি সরকারও মুসলমানদের ভোট নিয়ে মুসলমানদের সাথে বিশ্বাসঘাতকতা করছে।
কেন মুসলিমদের উন্নয়ন কিছু নেই মমতা বন্দ্যোপাধ্যায়?
দেখুন, মুসলিমদের যদি বলেন আপনি উন্নয়ন, ওই সমস্ত লোকের উন্নয়ন হয়েছে যারা পার্টির হয়ে পার্টির দালালি করে তাদের। সাধারণ মানুষের আপনি বলুন না কি উন্নতি হয়েছে।
আর নরেন্দ্র মোদী সারা ভারতবর্ষের জন্য চিন্তা করে, উনি তো শুধু ভারতবর্ষের হিন্দুদের চিন্তা করেন না, উনি তো হিন্দু, মুসলমান, শিখ, জৈন, খ্রিস্টান সবাইকে নিয়ে চিন্তা করেন। কারণ আমি কেন বিজেপিকে সাপোর্ট করব না, আমি কেন বিজেপিকে সমর্থন করব না? আমি বিজেপিকে সমর্থন করি এবং করব।
জয় শ্রীরাম বলছে, এখানে সমস্যা হচ্ছে না আপনার?